আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, কালকে রাত 2টোর সময় কাশ্মীর থেকে বাড়ি এসে ঢুকেছি। কাশ্মীর পর্ব মিটে গেছে।
দেখো তো এর মধ্যে কি আছে।
হ্যাঁ, এটার মধ্যে আইসক্রিম আছে।
না না, আইসক্রিম নেই।
কাশ্মীর পর্ব মিটে গেছে, কিন্তু আমার শরীরের অবস্থা খুব খারাপ।
না, এর মধ্যে আইসক্রিম নেই, বিষ আছে।
কি আছে তাহলে?
দেখাচ্ছি তোমাকে। এগুলো আইসক্রিম না, এগুলো বিষ।
তাই? আর এই যে দেখো, আসো। ও কাঁঠালও নিয়ে এসছো?
হ্যাঁ,
এই যে আমার নতুন গিফট।
ছোট্ট বড় একটা ছিল বুঝলি।
পেকে গেছে কাঁঠাল, পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো খবরই জানি না এই দেশে কি হচ্ছিল। এই যে এই প্রথম লিচু খেলাম এই বছরের,
দিয়ে তোর বড় কাঁঠালটা না
ছিলাম না।
বেশি পেকে গেছে, তো পচা পচা হয়ে গেছে। দিয়ে আনতে
ও ছোটই ঠিক আছে, বড় কাঁঠাল খেয়ে শেষ করা যায় না।
আর খেতে গেছে, আনতে দেখলাম যে অর্ধেক ব্যাগের মধ্যে থেকে গেছে।
বাস, কালকে এসে কাশ্মীর থেকে পুরো বডি নড়বড়ে। এখানে খুলবি, ঘরে নিয়ে আসো।
কেন এটা কি নিয়ে এসছি?
মাম্মামের নতুন গিফট পাপা দিয়েছে।
ভালো আছিস?
হ্যাঁ, মা কালকে এসছে, মাকে আমি আসতে বলেছি। মাকে ছাড়া আমি মানে আমার অবস্থা খারাপ, আমি উঠতেও পারছি না, নড়তেও পারছি না।
ভালো আছিস?
হুম,
এ তার ফুচকি কেমন আছে কর?
ফুচকি আনে ভালোই আছে।
এখন তো খবর নিয়ে লাভ নেই, এখন ফুচকির খবর নিতে হবে আগে।
হ্যাঁ, ফুচকি ভালোই আছে।
হ্যাঁ,
পরশু দিনকে রাত্রে কান্নাকাটি করছে, পেটে ব্যথা ব্যথা করছিল, হয়তো পেটে ব্যথা ব্যথা ছিল।
কেন? হুম, ও তো কথা তো আর বলতে পারবে না।
জন্ডিসটা তো আর একবার নিয়ে যাবে কইছিল, তা
আর আমার পুরনো হারমোনিয়ামটা
এখন কমছে একটু।
হালকা আছে, ওই ঠিকই হয়ে গেছে এমনি, তারপরেও দেখে দেবো না, এমনি দেখে দেবো।
ওটা ঠিক করেছো? আর একবার দেখে ওটা দিয়ে দিও তাহলে। বাহ, এটা সুন্দর দেখতে হয়েছে।
এই জায়গায় বলছিলাম তোর নাম লিখে দেবো নাকি, যে দোকানের নাম লিখে দিয়েছি।
ও, আমার নাম লিখতা?
ওই বললাম, তুই বললে নাম লিখতে হবে না।
ও,
নাম লিখে দিলে তো সুন্দর হয়।
হ্যাঁ, লিনা বলছিলাম, লিনা লিখে দিলে এটা।
হুম,
এইখানে আমাকে বলেছিল নাকি? আমাকে বলো না।
হ্যাঁ, তোর তোর না, তোর বললাম না আমি নাম লিখে দেবো নাকি, জিজ্ঞেস করছি
ও, কিছু বুঝি নাই আমি।
তাইলে এটা ভালো হইতো।
সুন্দর লাগতো আমার নাম লিখে দিলে।
হ্যাঁ, সুন্দর হইতো নাম লেখা। কি সুন্দর ওরা হাত দিলেই ঘ ঘ করে বাজে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছিস আওয়াজ কি?
এটা গান করতে হবে কিন্তু মামামের সাথে। এটা মামামের গিফট।
গান গাও, গান গাও। হে দয়াল ঠাকুর।
ও মামা, তাহলে আমাকে মিউজিক ম্যাটের নিচে ছোট করে Lina Roy লিখে দেবা।
এখানে।
হ্যাঁ, ভাল লাগবে।
এখন আদৌ লাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে, লিখে দেবা।
Lina Roy না, এখানে জায়গা থাকবে না, ভেঙে যাবে না। স্পেসটা এটা মজবুতের একটা এই যে গ্যাপগুলো না, এটা মজবুত করার জন্য
উপরে লিখে দে।
ও
এখানে যখন লাগবো লিখবো না, জায়গা পাবো না।
অন্য ডিজাইন অন্যভাবে লিখে দেবা, ফুটো করার দরকার নাই।
তো এটা এই দোকানের নামটা বাদ দিয়ে এখানে তোর নামটা লিখে দিলে
সুন্দর লাগতো। আমার নাম, দোকানের নাম ঠিক আছে, কিন্তু আমার নাম একটু লিখে দেবা, অন্য কোথাও লিখে দেবা তাহলে।
তাহলে ইয়ে রং দিয়ে লিখে দেবো, তাহলে স্লিপের মধ্যে এইখানে লিখে দেবো Lina Roy দিয়ে অভ্র দিয়ে দেবো রঙের উপর।
হ্যাঁ, সুন্দর করে লিখে দেবা আর। হুম হুম হুম। অ্যাকচুয়ালি আজকে আমার বার্থডে, মানে এটা বার্থডে গিফটই হয়ে গেছে।
বাবা তখন বলল নেগে তুমি মার সঙ্গে আমি কথা বলবো না।
তাই বললো পাপা নাক নেগে।
হ্যাঁ,
আর কি বললো?
আর কিছু বলেনি, মুখ বন্ধ করতে রেখেছিল
কে পাপা মুখ বন্ধ করে রেখেছিল? কেমন করে বন্ধ করেছিল মুখ?
এরকম করতে।
তাই তুমি সব দেখেছো?
দিয়ে পাপা এরকম করতে হাঁটছিল।
হেঁটে হেঁটে কোথায় গেল?
কোথাও যায়নি, এখানে ছিল আমাদের এখানে।
তাই তাহলে এবার তুমি ভাতটা খেয়ে নাও। হ্যাঁ, আমার চেহারা সে কি অবস্থা এখন হয়ে গেছে। কটা বাজে, কমলার ঘরটর মুছলো, তার মধ্যে এই ছেলে দেখো কি করছে, এই ছেলে কি করছে। কদিন পরে বাড়ি এসছে, বাড়ি এসে আনন্দই আলাদা। ওই যে লিচু গাছ লাগিয়েছে ওখানে, আর এখান থেকে আমি আবার কটা বার করেছি। বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, কেউ কিছু আর কি সবাই সব কিছু ইগনোর করে যেও, কারণ আমার আর শরীর চলছে না। একটা দুটো দিন আমাকে রেস্ট দিতেই হবে। তার মধ্যে এবার এসছি, ধরো ব্যাগটা এখনো খুলিনি, শুধু এই ব্যাগটার মধ্যে কিছু কেনাকাটা করিনি। আমি তো সবসময় বলি কোথাও গেলে আমি কিছু কেনাকাটা করি না সেরকমভাবে।
এই দেখো লিচু, এই দেখো গাছ থেকে একটা লিচু পারলাম।
বলো তাই খেয়ে নাও, তাই দিদুন দেবে।
এটা চলে যায়।
আমি এগুলো ভাঁজ করছি না, আমার হাতে লেগে যাবে নোংরা। তো এই যে এটা হচ্ছে কমলার জন্য এনেছি।
এগুলো এটা সুস।
এসছি কালকে রাতে, সকালে একবার এসছি, বিকেলে একবার এসছি, এখনও প্রসাদও দিইনি, কিছু দেওয়াও হয়নি। এই জন্য এটা বার করলাম যে কমলাটাকে কমলাকে দিয়ে দিই।
আমি কিছুই কিনিনি, এইটা হচ্ছে আমাকে বৌদি গিফট করেছে, মানে দিয়েছে আমাকে, আমি কিনিনি।
বাবা, এত কিছু হয়ে গেছে, কখন হলো এগুলো? শিকারাগুলো দেখিও না ওকে।
এগুলো এনেছি কাউকে দেওয়ার জন্য আর কি।
ও।
দাঁড়াও দেখিয়ে দিই টুক করে, পাপান দেখলেও আছে। এই যেগুলো
হুম, এই দেখে নেবে।
এই সবাইকে মানে প্রসাদের সঙ্গে দেওয়ার জন্য এনেছি, কাশ্মীরের একটা স্মৃতি আর কি।
ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, এখন দেখাতে হবে। হুম। হুম।
এই একটা চাদর আছে, এটা আমি কিনেছি, ওই বৌদি কিনছিল, দিয়ে আবার ওই লোকটা খুব ওই সেই পেহেলগামে ছেলেটা এসে খুব বলছিল না একটা নাও নাও, দিয়ে ওই ছেলের কাছ থেকে এটা কিনেছি।
হুম। অতএব দাদা।
এই যে এইটা কিনেছি, এটা সে পশমিনা হয় না, পশমিনা, পিওর পশমিনা, এইটা কিনেছি দিদিভাইয়ের জন্য, মানে আমার ননদের জন্য।
হুম।
এটা দিদিভাইয়ের জন্য নিয়েছি, স্টোল হিসেবে, স্টোলের মতন ইউজ করতে পারবে, কারণ ও তো চুড়িদার পরে।
হুম।
একদম হাত দাও শুধু,
হুম।
দেখেছো পশমিনা, খুব সুন্দর এটা।
হুম।
আমি একটা নিয়েছি, কিন্তু আমার এই সেম জিনিস, আমারটা শ্যাওলা কালারের। আমি যেদিন ইয়েতে গেলাম না, ওই
হুম।
বৈষ্ণোদেবী গেলাম, সেদিন যেটা গলায় দিয়ে গেছিলাম, ভিডিওতে তো তোমরা দেখেছোই, ওইটা আর এইটা একই সেম জিনিস।
হুম।
আমি ওটা নিয়েছিলাম আর এইটা। এবার বৈষ্ণোদেবী যাওয়ার দিন আমার কাছে আর কোনো ওড়না নেই, এবার একটা ওড়না না নিলে হয়, ঠাকুরের কাছে যাচ্ছি চুড়িদারের সঙ্গে, আর ওটা তো কুর্তি ছিল, ওই জন্য আবার ওই পশমিনাটা আবার ভাবলাম যে উপরে যদি ঠান্ডা লাগে, ওই জন্য নতুন পশমিনাটা বার করে নিয়ে গেলাম। দেখো বিশাল লম্বা, খুব সুন্দর এটা। এটা হচ্ছে দিদিভাইয়ের জন্য এনেছি। প্রসাদ টোসাদ দিয়ে এই যে আমি একটা পশমিনা নিয়েছি, এই যে এটা আমাকে বৌদি পছন্দ করে দিয়েছে, দিয়ে দেওয়া নিয়েছি, খুব সুন্দর পছন্দ হয়েছে। কিছু নিয়ে নি, কিছু নেবো না নেবো না করেও দেখো নেওয়া হয়ে গেছে একটা। এই যে ভালো লাগছে এটা,
হুম। দারুণ লাগছে।
এটা নিয়েছি। এগুলো কিন্তু একদম পিওর পশমিনা, খুব সুন্দর এগুলো। আর এই হচ্ছে কেনাকাটা। আর এমনি সবাইকে দেওয়ার জন্য আমি এনেছি মেনলি ড্রাই ফ্রুটস, এই যে সব ড্রাই ফ্রুটস এনেছি, তারপরে এই যে এগুলো এনেছি, তারপরে এই যে এই ড্রাই ফ্রুটস, বৈষ্ণোদেবীর প্রসাদ, এইসবই এনেছি, আর সেরকমভাবে কিছু আনিনি।
এটা কোনটার মধ্যে দেখবো তো ওই মিছরি প্রসাদটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাপানের গেঞ্জি, এটা চক ইয়ে থেকে কেনা, লাল চক থেকে না,
হুম।
মানে জামা কাপড়ের বাজার আমরা কিছু করিনি, কারণ কোথাও থেকে জামা কাপড় আনাটা বেকার আমার মনে হয়। ওই একটা সবাই কিনছিল, শখ হয়েছে একটা ওই ইয়ে কিনেছি পশমিনা, ঠিক আছে। আর ওই কারোর জন্য আমি কিচ্ছু আনিনি। হ্যাঁ, আর এনেছি মানে শুধু দুই বাড়ির দুই বাবার জন্য দুটো মাফলার এনেছি, ঝাড়া ঝাড়া, আর কিছু আনিনি। ওইটা ওই ট্রলির মধ্যে রয়েছে মনে হয়, তাই না?
হুম।
যে এইসব এনেছি, এইগুলো আমি সবাইকে দেবো, ড্রাই ফ্রুটস।
কাশ্মীরি কাওয়া, সত্যি এটা খুব ভালো খেতে। এটা জাস্ট জল, গরম জলে টকবক করে ফুটিয়ে এত সুন্দর ফ্লেভার আসে না, ওই লিকার চা টাইপের।
এটা চকলেট নাকি?
কি?
এটা চকলেট।
হ্যাঁ,
না না, এটা কাওয়া।
মুখটা দেখো, মুখটা দেখো,
না, খাওয়ানো চকলেট।
খাও।
চকলেট নাকি?
কি এটা?
কাওয়া।
বাবা।
বলে এটা চকলেট নাকি?
মামা।
এটা যেন কি নাম ভুলে গেছি,
এটা ইয়ে অ্যাপ্রিকট।
অ্যাপ্রিকট। এটা খুব ভালো খেতে। প্রদীপ এক প্যাকেট শেষ করে দিয়েছে আমটা।
হুম।
শঙ্করাচার্য টেম্পলের প্রসাদ, আর এটা হচ্ছে বৈষ্ণোদেবীর প্রসাদ, ঠিক আছে? আর এই যে এটা তোমার জন্য এনেছি, দেখো আগে পছন্দ হলো নাকি? আমি হালকা কালার এনেছি, দেখো। আনিও নি কারোর জন্য, এত বই আনা যায় বলো, কত লাগেজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই
এইগুলো একবার কে গেছিল এই নারকেলের প্রসাদ দিল, এইটা ছিল আমাদের ঘরে।
শঙ্করাচার্য টেম্পল, বাইরে সব ড্রাই ফ্রুটস, ওখানে তো এই শুকনো ফলই পাওয়া যায়, আর কিছু বেশি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, শুকনো জিনিসই।
তো মানে এই জার্নি
তারপরে নেক্সট প্রোগ্রাম আছে আর একটা।
করে এসে আমার কোনো কিছু একদম ভালো লাগছে না, আমার কোনো কিছু ইচ্ছা নেই। আর আমার বার্থডে গিফট হচ্ছে হারমোনিয়াম, সেটা চলে এসছে দুপুরবেলায়, তোমরা দেখেছো ওই যে। এবার কি বলো তো, তোমরা বলতেই পারো তাহলে হারমোনিয়াম, তুমি কি গান করো, গান শেখো? না, আমি ছোটোবেলা থেকে কখনো গান শিখিনি, কিন্তু এখন পাপানের জন্য মোট কথা হচ্ছে আমি গান শিখছি একটু একটু করে। ওই আগে আরেকটা হারমোনিয়াম ছিল, সেই হারমোনিয়ামটা একটু প্রবলেম হচ্ছিলো বলে মামাকে বললাম যে, আমার মামার নিজেরই তো হারমোনিয়ামের দোকান, বললাম যে মামা ঠিক করে দাও হারমোনিয়ামটা। মামা বললো আর একটা নতুন নিয়ে নে।
দেখো কি করছে, দেখো কাঁচের বোতল দিয়ে ওটাকে ভাঙছে, মানে বোতলটা যদি ভেঙে যায় তখন কি হবে?
মামা বলে কি ওইটা তো এমনি এমনি কমা করে একটা করে দিয়েছিলাম, যেহেতু কি আন ওটাকে ওটাই গান শিখবে, ভাঙবে চুটবে ছোটোবেলায়, মানে বেসিক একটু শেখার জন্য, তো তুই যখন করছিস এটা ভালো করে বানিয়ে নে।
এটা তো চকলেট।
তো প্রদীপ বললো হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো করে একটা বানিয়ে দে। আর আমার মামাকে প্রদীপ তুই তুকারিই বলে, কারণ আমার ছোটো মামা প্রদীপের ছোটোবেলার বন্ধু, ঠিক আছে, মানে মামা শ্বশুর পরে বন্ধু আগে, তো ওই জন্য আবার মামা এটা বানিয়ে দিল, তাই তো এই হারমোনিয়ামটা, এটা একটু দামি, ভালো সুন্দর করে বানিয়ে দিল।
হুম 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 হুম।
তো এটা আমার বার্থডে গিফট, একদম বার্থডের দিনই মামা বাড়িতে এনে পৌঁছে দিয়ে গেল। যাই হোক, আর প্রদীপ আবার বলছে যে চলো অঞ্জলিতে কি আরেকটা কিছু কিনে নাও, কিন্তু আমি যাবো না, আমার শরীরে কোনো রকম কোনো এনার্জি নেই, আমি কিচ্ছু নিতে চাই না। কাশ্মীর ঘুরে এসেছি, হারমোনিয়াম কিনেছি, এই যে কাশ্মীর থেকে একটা দুটো স্টল কিনেছি, এতে আমি অনেক খুশি, আমার আর কিছু চাই না বার্থডে গিফট এবছর। মা বানাচ্ছে একটু পায়েস, আবার বলছে বিকালে সন্ধ্যাবেলা যাবে রেস্টুরেন্টে খেতে। আমার একদমই ভালো লাগছে না শরীর, কিন্তু একটু বলছে না গেলে হয়, তার জন্য আবার একটু রেস্টুরেন্টে খেতে যাবে, ওই দাদা বৌদি যাবে আর আমরা যাবো, তাই তো। এই আমি এই কাশ্মীর থেকে ফিরে, হ্যাঁ পরিতোষরা ওরা বাড়িতে নেই, ওরা আবার অন্য জায়গায় বেরিয়েছে, ওরা আজকে ফিরছে, তাই তো পরিতোষরা আজকে ফিরছে।
আজকে এটাই, পরে আবার আরো দু একজনকে নিয়ে যেতে হবে। হুম, ফিরছে না, তখন ফিরে গেছে মনে হয়।
হ্যাঁ, দিয়ে এবার কিন্তু ওদের আজকে তো আর বেরোতে পারবে না, আবার ওদেরকে নিয়ে আবার আরেকদিন যাবো রেস্টুরেন্টে।
ও ভেঙেছিস?
বোতল দিয়ে ঘুরতে ঘুরতে ভাঙলো।
দেখি দেখি ভেতরটা কেমন, দেখাও সবাইকে ভিডিওতে ভেতরটা কেমন।
হুম
কচ্ছপ।
ও দেখো কচ্ছপ বানিয়ে দিল। এই যে ভেতরটা একদম পুরো পুরো একদম এই আখরোটগুলো খুব ভালো কোয়ালিটির আছে।
হুম।
এই দেখো পায়েস হচ্ছে, বার্থডে স্পেশাল।
এখন কি হয়ে গেছে ম্যাম?
হ্যাঁ,
এখন গুড ইভিনিং।
এটা কি হয়েছে?
চোখগুলো দেখ, এটা কি পায়েসের, মানে ওটা পায়েসের কিছু সেটা বুঝতে পারলো আর কি।
পায়েসটা আজকে কার জন্য রান্না করছে দিদুন? আজকে কার হ্যাপি বার্থডে?
আমি ওটা বাংলাম, ওটা খেয়েছি, খালি দেশ না ওটা।
কি ভাঙলে তুমি?
আমি আকুট বানিয়েছি,
একটা আখরোট ভেঙেছো,
ওটা ভাঙলো খেলো, কিন্তু ওটা খালি টেস্ট না।
মানে একদমই টেস্ট না ওটা, বলো।
বাংলাম খেলাম, ওটা টেস্ট না,
হ্যাঁ টেস্ট না। আচ্ছা আজকে
বাইরে ফেলে দিলাম।
ও ফেলে দিলে।
কেন বাইরে ফেলে দিলে তুমি?
আচ্ছা তুমি এবার শোনো, শোনো আমার কথাটা শোনো। আজ এখন আমি পায়েস বানাচ্ছি, শোনো এখানে এসো।
আমাকে যেতে দাও।
তা পায়েসটা কার জন্য রান্না হচ্ছে?
আমাকে একটু দাও পায়েস।
আজকে কার বার্থডে হবে বলো?
কার হ্যাপি বার্থডে বলো?
কার বার্থডে বলতে হবে, তাহলেই তোমাকে দেব। বলো তো কার বার্থডে?
সেটা আমি এইখান দিয়ে ঢুকবো।
ও জানেই না কার বার্থডে। না এখানে ঝোলা যাবে না, চলো ঘরে চলো।
ঠিক আছে বলো তাহলে।
<laughs>
রিনা, রিনা এদিকে তোমার
হুম হুম
আমি সারাদিন বসে থাকবো,
দেখ।
হুম।
আমাকে প্লেটে করে একটা দুটো করে দেবে আর খাবো।
রিনা
উফ, সবার গলা বসে গেছে, মোটা হয়ে গেছে সবার গলার আওয়াজ। এই যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ, ব্যাঙের মতন লাফাই। কাঁঠালটা সাদা কেন এরকম সাদা কেন?
খস লাগবে কিন্তু হাতে। সাদা কেন কি করে বলবো সাদা?
বীজ আছে, বীজ আছে, আমি বীজ ছাড়িয়ে দিতে হবে। তাহলে বাবা মুড়ি দিয়ে দেবো তো?
খাবি? দাও। এই নে।
মিষ্টিটা কি দেখো তো, মামা বাড়ির গাছের কাঁঠাল মিষ্টি তো হয় প্রত্যেক বছর, কিন্তু আমি সাদা কেন মিষ্টি?
হাত দেয় না। এই নে, এই নে, এটা খেয়ে নে। হাত ভাঙবো? এটা খাও।
তুমি খাবে তো এখন?
না।
তাহলে আর ভাঙতে হবে না। বলো।
আমি দেবো না, আমি একাই খাবো। তোমাকে একটা দিয়েছি পায়েস,
একটা দিয়েছো আমাকে, দেখো একটু পায়েস খাইয়ে দিল। নিজে খেতে গিয়ে মনে পড়েছে মামামের হ্যাপি বার্থডে, মুখে দিয়ে বলছে হ্যাপি বার্থডে মাম্মা। আমি আবার বললাম তাহলে আমি একটু ক্যামেরাটা অন করি, আমাকে একটু পায়েস খাইয়ে দাও, আমি সবাইকে দেখাই তুমি আমাকে কেমন করে হ্যাপি বার্থডে বললে। ওই জন্য বলতে আসলো মাম্মাম তোমাকে দেবো না, একটা দিয়েছি, মানে এক চামচ দিয়েছে, আর একবার একটু দাও, সবাই দেখবে তো তুমি কেমন করে মাম্মামকে হ্যাপি বার্থডে বললে।
দিতে হয়, একবার দিতে নেই।
দাও।
একবার দিতে হয়।
না, আরেকবার দিতে হয়। তুমি তো মামামকে ভালোবাসো, তাহলে আমি দুঃখ পেয়েছি।
তোমাকে বেবি দি।
হ্যাঁ, বেবি দাও আমাকে, বেবি দেবে, অল্প দেবে, অল্প, বেশি দেবে না, নাহলে ওর ফিনিশ হয়ে যাবে না ওরটা জন্য। বলতো
এই নাও বেবি।
কি আমার আজকে কি বলো?
Happy birthday ma'am.
হুম।